তিনি সেভাবে হুমকির কোনো পথেই তিনি হাঁটেন।
দেখুন, এখন পেছনে পেছনে হবে না, এখন অন্য যুগ। আপনি কি বলেছেন মিডিয়াতে লাইভ হয়েছে, গোটা বাংলার মানুষ দেখেছে। আমরা জানতাম আগে হিন্দি আর ইংরেজিটা আপনি ভালো বোঝেন না, এখন দেখতে পাচ্ছি বাংলাটাও বোঝেন না। বাংলাদেশ পরিষ্কার, আপনি কালকে প্রধানমন্ত্রী থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে প্রত্যেককে ধমকি দিয়েছেন, বাংলার মানুষকে ধমকেছেন, চমকেছেন। বাংলার মানুষ এটা সহ্য করবে না। আপনার জমিদারি অনেক হয়েছে, এই জমিদারি এবার বন্ধ করুন।
বংশীহারির যে ঘটনা আপনি একটু আগে উল্লেখ করেছেন রাজভবনের সামনে, যে অভিযোগ উঠে আসছে, যেহেতু দক্ষিণ দিনাজপুর, আপনি যাওয়ার বিষয়ে কিছু ভাবছেন বা পরিবারের সাথে কথা হয়েছে?
আমাদের পার্টির লোকেরা সেখানে যোগাযোগ রাখছে। আমি যেহেতু এখানে আছি এবং এই ধর্ণা চলছে, সেই জন্য আমাকে চিন্তা ভাবনা করে আমি সিদ্ধান্ত নেবো ওখানে যাবো কিনা। তৃণমূলের এক বুথ সভাপতি, সে একটি আদিবাসী মেয়েকে ধর্ষণ করেছে এবং এই ধরনের ঘটনা গোটা রাজ্য জুড়ে ঘটছে এবং একের পর এক ঘটছে। কিন্তু ধর্ষণের মেলা লাগিয়ে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী। এটা অত্যন্ত চিন্তার। আমরা সেই জন্য বারবার বলছি, এটা কোনো একটি ধর্ষণের ঘটনা নয়, একটি বিচ্ছিন্ন ধর্ষণ এবং খুনের ঘটনা নয়। এটি law and order less, total failure of law and order. সেই জন্যই মাননীয় মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করার দাবি আমরা জানাচ্ছি।
আপনারা যখন এরকম কর্মসূচি নিয়েছেন, তৃণমূল কংগ্রেসও আগামী কাল থেকে টানা এই ধরনের কর্মসূচি তারা নিচ্ছে। কলেজে কলেজে ছাত্ররা ফাঁসির দাবিতে আন্দোলনে যেতে বলেছে, মহিলাদের কর্মসূচি এবং দলের সর্বোচ্চ স্তরের নেতৃত্বকে থাকতে বলা হয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন উদোর পিন্ডি বুধর ঘাড়ে দেওয়ার জন্য, অন্যের ঘাড়ে চাপিয়ে দিয়ে বাঁচার চেষ্টা করছে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমরা যে প্রশ্নগুলো করেছিলাম আমরা তার উত্তর পাইনি। সুপ্রিম কোর্ট যে প্রশ্নগুলো করেছিল তারও উত্তর পাইনি। আমরা বারবার বলছি কামদুনি কাণ্ড তো আপনাদের কাছে তদন্ত ছিল, কেন কারো ফাঁসি হলো না? এত ফাঁসি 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 করছেন, তো সবার আগে কামদুনি কাণ্ডে যারা ছিল দোষী তাদেরকে ফাঁসি দিয়ে দেখান।
এই যে কলেজের গেটে গেটে ধর্ণা বা ব্লকে ব্লকে ধর্ণা, তৃণমূলের তরফে একদম আপনি যেভাবে শ্যামবাজারে পরপর একদম ক্যালেন্ডার দিয়েছিলেন যে আমাদের এই তৃণমূল কার্যত ক্যালেন্ডার কর্মসূচি,
বিজেপির কর্মসূচিকে দেখে নকল করে তৃণমূল এখন কর্মসূচি সাজাচ্ছে। আমরা আগে ঘোষণা করেছি যে আমরা ব্লকে ব্লকে ধর্ণা দেবো, চার তারিখে ব্লকে ব্লকে আমাদের কর্মীরা ধর্ণা দেবে। সেটাকে নকল করে তৃণমূল এখন ওই ধরনের প্রোগ্রাম করার চেষ্টা করছে। কিন্তু বাংলার মানুষ তৃণমূলের এই ফাঁদে পা দেবে না। বাংলার মানুষ এই তৃণমূলকে চিনে গেছে, হাড়ে হাড়ে চিনে গেছে। মুখ্যমন্ত্রী বলছিলেন না আমাকে তোমরা চেনো না, বাংলার মানুষ এই মুখ্যমন্ত্রীকে হাড়ে হাড়ে চেনে, হাড়ে ধারে চেনে।
জুনিয়র ডাক্তাররা জুনিয়র ডাক্তাররা জানিয়েছেন যে হাজার হুমকির পরও তারা আন্দোলন চালিয়ে যাবেন।
মেয়েরা মেয়েরা রাত দখলের
তারা আন্দোলন চালিয়ে যায়, তারা পলিটিক্যাল আন্দোলন করছে, তাদের আন্দোলন তাদের মতো চলবে, আমাদের আন্দোলন আমাদের মতো।
মেয়েরা যে রাত দখলের আন্দোলন,
বাস বন্ধ
নাট্য অনুদান নাট্য অনুদান ফিরিয়ে দেওয়া হলো, মালদায় আমরা এর আগে পুজো অনুদান দেখেছি, মালদার একটি নাট্যগোষ্ঠী তারা বলল নাট্য অনুদান পঞ্চাশ হাজার টাকা বাৎসরিক ফিরিয়ে দিলেন, কোনো নাট্য মেলায় তারা আসবেন না জানিয়ে দিলেন। এই যে সাংস্কৃতিক পরিসরে আরো একবার ধাক্কার মুখে।
দেখুন, রাজ্য সরকার এই অনুদান ফিরিয়ে সেই নাট্যদল যে সোজা মেরুদণ্ডের পরিচয় দিয়েছে, সেটা তাদেরকে ধন্যবাদ জানাই এবং সাধুবাদ জানাই।
মেয়েরা রাত দখলের আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল, রিমঝিম সিনহা, তিনি বলছেন এটা তৃণমূল আর বিজেপি মূল মুভমেন্টকে ঘুরিয়ে বাইনারি পলিটিক্স করছে।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে রাত্রিবেলা যে মহিলা রাত দখল, এই অভিযান যারা করেছিল তারা বাম মামা মনোভাবাপন্ন কিছু লোক ছিল তার মধ্যে। এই রিমঝিম সিনহা সেটা হচ্ছে বাম, যারা ফিশ ফ্রাই খায় দিয়ে, এবং এই যে মাকুমুল, এই মাকুমুল যে জোট, এরা মানে বাইপাস দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে হেল্প করার চেষ্টা করছে। কিন্তু আমি স্পষ্ট বলে দিতে চাই যে সেদিন রিক্লেম the নাইটে যে অ্যাপলিটিক্যাল আয়োজন হয়েছিল এই নামে, তারা কি করেছিল এটা বিজেপি ঠিক করে দেয়নি, দিতে পারে না। সেরকম বিজেপি কি করবে এটাও তারা ঠিক করে দিতে পারে না, তাদের সেই অধিকার নেই। বিজেপিকে জনগণ ভোট দিয়ে প্রধান বিরোধী দল বানিয়েছে, এটা বিজেপির কর্তব্য। রাজ্যে কিছু হলে তার প্রতিবাদ করা, প্রতিরোধ করা, বিজেপি তার কর্তব্য পালন করছে।
বলছি, আজকে সুপ্রিম কোর্টের আইনজীবী মুখ্যমন্ত্রীর নামে এফআইআর করেছে একাধিক।
সুপ্রিম কোর্টের আইনজীবী বিনোদ জিন্দাল মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর করলেন একাধিক ধারায়, কি বলবেন?
এফআইআর তো হওয়া উচিত, যেভাবে তিনি ভারতকে অশান্ত করার কথা বলেছে, আমার তো মনে হয় কেন্দ্রীয় এজেন্সি যদি মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসাবাদও করে খুব খারাপ কাজ হবে না।
মুখ্যমন্ত্রীর জিজ্ঞাসাবাদের দাবি জানাচ্ছেন
একদম। ব্যাস, অনেক হয়েছে। আল্লাহ আবার।
Thank you.